দিলি পালিয়ে যাবো।
ওই ভর্তি হয়নি, এখন ভাত দিয়ে দেবে ওকে।
হ্যাঁ
মাস্টারমশাই, আমি বড় আশা নিয়ে এসেছি মাস্টারমশাই, আমার একমাত্র ছেলেকে, আমার একমাত্র ছেলেকে আপনার স্কুলে আমি ভর্তি করতে চাই।
এ তো ভালো কথা।
এ বুড়ো, একটা ছেলে বলার কি দরকার?
হ্যাঁ, এত কয়টা বলবো রে,
নারী না কি গোটা পঁয়তাল্লিশ বলো, পঁয়তাল্লিশ কেজি ছেলে ভাত পাবো।
এত কয়টা বলবো? পঁয়তাল্লিশ বললে কি হবে? আর একটা বললে?
এক কেজি এক কেজি ছেলে ভাত খেতে পাবে?
আচ্ছা, সরকার পরিবার পরিকল্পনা করে দিয়েছে না পঁয়তাল্লিশটা ছেলে।
হ্যাঁ,
এদিকে আসুন, শুনুন, এ তো ভালো কথা।
হ্যাঁ মাস্টারমশাই বলুন। এটি স্কুল?
আপনার ছেলেকে স্কুলে ভর্তি করবেন, লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হবে, এ তো ভালো কথা।
হ্যাঁ মাস্টারমশাই। হ্যাঁ,
আচ্ছা বলুন তো, আপনার ছেলের বয়স কতটা হয়েছে?
বয়সটা কত হবে আপনার? ওই পঁচিশ ছাব্বিশ বছর হবে।
কি
হ্যাঁ
পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে, আজকে এসেছেন প্রাইমারি স্কুলে ছেলেকে ভর্তি করতে।
হ্যাঁ,
এতদিন বাড়িতে ঘুমাইছিলেন? আপনি জানেন না একটা বাচ্চা ছেলে পাঁচ বছর বয়স হলে তাকে প্রাইমারি স্কুলে ভর্তি করতে হয়? আচ্ছা পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে, ছেলেকে ভর্তি করেছেন, বেরোন স্কুল থেকে, বেরোন স্কুল থেকে, বেরোন।
চ ছাগল চড়াবি গা। তোর বয়স জিজ্ঞেস করলে না, আমি বললাম পঁচিশ ছাব্বিশ বছর হবে, তো বলছি ভর্তি হবে না, বয়স পেরিয়ে গেছে।
ওই তোমার জন্য আমি স্কুলে ভাত করে পেলাম না।
কেন কেন কেন?
পঁচিশ বলা কি দরকার?
তো কত বলবো রে?
কেন নব্বই পঁচানব্বই বলতে পারছো না?
নব্বই পঁচানব্বই?
হ্যাঁ পঁচানব্বই বলেছ, এবার বেশি করে ভাত দিত।
ও অত বেশি বললে কি হবে? হ্যাঁ আচ্ছা
এবার পঁচিশ বলেছ, পঁচিশ ছেলের ভাত দেবে।
আচ্ছা, বাগাল বলছে পাঁচ বছর বয়স ছিল তখন আনতে হইতো, এখন আর ভর্তি হবে না, বাড়ি যাও।
হ্যাঁ তুমি মাস্টারকে কি বলো, শিক্ষার কোনো বয়স নাই আর মার খাওয়ার কোনো টাইম নাই।
কি বলবো
এক্ষুনি মাস্টার দুম দুমা দুম খেয়ে নিতে পারে।
মাস্টার বলি না রে।
এর জন্য আমাদের বাবু মাস্টারই ভালো গো।
কেন কেন কেন?
এই ভাত দিয়ে দিচ্ছে এতক্ষণ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাস্টারকে। মাস্টারমশাই, আপনি তো জানেন প্রবাদ একটা কথা আছে, শিক্ষার কোনো বয়স নাই আর মায়ের খাবার কিন্তু কোনো টাইম নাই।
কথাটা আপনি মন্দ বলেননি, ঠিক আছে। এতই যখন আপনার ইচ্ছা আপনার ছেলেকে লেখাপড়া শেখাবেন, আমি একটু চেষ্টা করে দেখতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার আগে আপনার ছেলেকে স্কুলের ভেতরে ডাকুন, আপনার ছেলেকে একটু দেখি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা
তোর কথাতে কাজ হয়ে গেছে।
নুনুরে বাবা গো, এক বাড়িতে হালুক ঢুকেছে। নুনুরে বাবা গো, এক বাড়িতে ভালুক ঢুকেছে।
আচ্ছা হারামজাদা, তোর চেহারাটি তো ভালুকের মতন, ওই জন্য ভালুক ঢুকেছে।
বাবা মাস্টার কি বলে ভাত দেবো? কে?
শোন, আগে তোকে মাস্টার দেখবে ছেলেটা কেমন, অনেক কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে।
আজা যা আজা। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
আর শোন বাবা, মাস্টার বয়স্ক মানুষ, আগে প্রথমে ঢুকেই পায়ে হাত দিয়ে ভক্তি করে প্রণামটা করবি, তাহলে বলবি ছেলেটা ভালো।
হ্যাঁ আমি জীবনে কাউকে প্রণাম করি নাই, তুমি দেখিয়ে দিও, আমি ঠিক প্রণাম করে দেবো।
হ্যাঁ, ওই আমার কাছ থেকে আর চোখে তাকাবি, আমি যেমন দেখাবো তুই সেরকম করবি।
হ্যাঁ যা, হ্যাঁ
যা ভেতর যা।
বাবা, হরলিক্সের বোতলটা ধরো।
হ্যাঁ কই দে।